তো আর মিরা আছে যাইব বুলটি ও ব্যায়াম করে, ব্যায়াম ছেড়ে দে জগন্নাথ গিয়া।
Hi, good morning. আজকে হচ্ছে অম্বুবাচীর দ্বিতীয় দিন। আমরা সবাই স্নান টান সেরে যাচ্ছি মায়ের মন্দিরে।
তো কেডা কইছে স্নান করতা? দাও ভগবান।
Hi, hello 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 everyone.
Hari bol, Hari bol.
দেখুন সবাই আমাদের সিনিয়র সিটি কি যেন একটা ডান্স করছে, দেখতে থাকুন, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে।
এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। থামো থামো থামো। ও এক বছর পরে মনে হয়েছে না আরো।
এক বছর পর হয়ে যাচ্ছি আমাদের গন্তব্যস্থান।
এবার ইয়ে দেখছো না, কালী পূজা দেখছো না? কালী পূজা এবার না, আমরা হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ, রাধে রাধে। এইবার আমাদের সঙ্গে আছে
আজকে সকাল সকাল স্নান টান করে ইন্দ্রনগর কালীবাড়িতে যাচ্ছি।
সঙ্গে আছে মীরা ম্যাডাম।
হাই ম্যাডাম, সঙ্গে আছে রেবাদি,
আর আছে আমাদের সিনিয়র সিটি একজন, এই যে লেবি
দে গীতাদি আছে।
আর বেশি নেই, আমরা এগোচ্ছি, আর দশ মিনিটের রাস্তা হবে। সামনে একজন ভদ্রলোক, উনি ওনার ডগকে নিয়ে বেরিয়েছেন। দেখুন আমরা কিন্তু খুব স্পিডে হাঁটছি, পৌঁছে যাচ্ছি। আর একটু দেখতে দেখতে একদম গেটের কাছে চলে এসেছি। জয় মা কালী। এখন আমরা গেটের ভিতরে প্রবেশ করেছি। চলে এসেছি এখন আমাদের গন্তব্যস্থল ইন্দ্রনগর কালীবাড়ি। এই হচ্ছে আমাদের গীতু, রত্না, রেবা, মিরাদি। কি সুন্দর মন্দির।
আসলে
হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন চলে এসেছি ইন্দ্রনগর কালীবাড়িতে।
ওই
এই যে দেখুন মাকে। তো আমরা বছরের প্রতি প্রতি বছরের এমন দিনটাতে আমরা আসি এখানে, অম্বুবাচীর দ্বিতীয় দিন আজকে।
আয়রা মাকে দেখো।
তো মায়ের কাছে আমরা আশীর্বাদ চাইতে এসেছি, সবার জন্য আশীর্বাদ নিয়েছি। তো আমরা এখন এখানে পাঁচ ছজন আছি। এত দূর হেঁটে এসেছি আমরা, প্রায় তিন চার কিলোমিটার হবে। সবাই ঘেমে গেছি, দেখুন কি অবস্থা। আর এই হচ্ছে আমাদের সিনিয়র সিটি। জয় মা, মা গো মা, তোমার চরণে দণ্ড। কি গো সবাই মিলে জোগাড় দো একটু, ওই জোগাড় শুরু করো। মা গো জয় মা, জয় মা, মা গো। এই হচ্ছে ইন্দ্রনগর মা কালীর মন্দির। আমরা প্রতি বছরই অম্বুবাচীতে এখানে আসি, একদিন হলো আসি, রোজ না পারলেও খুব ভালো লাগে মায়ের কাছে আসলে। আপনারাও সবাই মায়ের মন্দিরে আসার চেষ্টা করবেন। মা গো মা, সকলের মঙ্গল কামনা করি। এই হচ্ছে আমাদের সিনিয়র সিটি।
হয়েছে তোমার?
তোমার তুমি যে
তুমি কি বুঝবা কতটা হাঁপিয়ে গেছি, আবার ভিডিও করছি, তো হাঁপাবো না কি করব?
আমি একটা করবে তিনটা করবো।
এখানে হচ্ছে আমাদের কি জানি রে আপনাদের কাল ভৈরব, শ্রী শ্রী কাল ভৈরব। আর এখানে আছে আমাদের বাবা। এই কৃষ্ণ হরে কৃষ্ণ হরে।
নন্দী বিঙ্গি, নন্দী বিঙ্গি গো।
কি বলছেন গো মাতাজি?
দিন
সিনিয়র সিটি এখন কাল ভৈরবের কানে পড়ে আশীর্বাদ নিয়ে নিচ্ছে। বাবা ভোলানাথ, বাবা গো, তোমার চরণে দণ্ডবত প্রণাম। তোমাকে দেখতে পাচ্ছি না, জেলখানার মধ্যে আছো মনে হয়, তালাগুলিও খুলে না, আমরা কিভাবে যাব তোমার পাশে? এই বাবা, এই লেবিরে গালে দে, মুখে দে।
না গালো দিয়া না, এদিকে আয়, খুব এদিকে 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 দাঁড়াও, আমি
বেশি ভরানোর দরকার নেই, বেশি ভরাইলে
হরে কৃষ্ণ।
আমি
বেশি বেশি ভরাইলে বেশি ভরাইলে ভরাই
এই এখন সিঁদুর, একে অপরকে সিঁদুর পরানো শুরু হয়ে গেছে। এই যে
না আমি দিচ্ছি না করতে নেই
আদর করে দেখ কেন করছে।
আদর,
না, গামে তার লাগিয়ে থাকবো।
রাধে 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 রাধে। আরেক মাতাজি রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এমনি না কপাল থেকে তো আতর আতর থাকবো, এটা শাখা জন যায়। এই শিলি এদিকে দাঁড়া, নাচিস পরে এখানে এখানে দাঁড়া। উমা
আমাদের মন্দির প্রদক্ষিণ করা শেষ হলো, এখন নিচে নামছি। সবাই এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে মায়ের কাছে আশীর্বাদ নেবেন। গীতু পূর্ব পরিচিত একজন বান্ধবীকে পেয়ে গেছেন, খুব খুশি। আর আমরা এদিকে ধূপকাঠি মোমবাতি জ্বালাতে ব্যস্ত হয়ে আছি। ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে মাকে দেখিয়ে মায়ের কাছে নিয়ে আমরা উলুধ্বনি করব, তারপর আমরা চলে যাব বাড়িতে। তো আমরা সবাই ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে নিয়েছি, দেখুন। হে রাধে রাধে রাধে।
হরে কৃষ্ণ। আমার গাল ভরাই দিয়া কি ভাল লাগতেছে জানোস নি, মার কালির কাছে আসত পুরা মা কালী
গীতু খুব খুশি, বান্ধবী সিঁদুর পরাইয়া দিতেছে, কি সুন্দর।
কেমনে কেমনে সেদিনও ইয়ত পাইছি লোকনাথ টান আছে গো, দেখতেন নি।
টান আছে তো
কালো মানুষই ভালো সিঁদুর পরলে গ্লেজ দে। এখন চলে যাই বাড়ির দিকে। ঘন্টাখানেক সময় এখানে মায়ের কাছে ছিলাম সবাই, খুব ভালো একটা সময়। কি গো, তোমরা ছোটবেলায় ফিরে গেছো দুষ্টুমিতে? হ্যাঁ গীতু, কেমন লাগছে আজকের দিনটা?
খুবই খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ভালো ভালো লাগছে, ভালো লাগছে। টাটা।
রাধে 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 রাধে।
রাধে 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 রাধে।
মা গো, আবার আসবো তোমার চরণে।
আবার আসিব ফিরে ধান ফিরতে।
জয় মা কালী।
জয় মা, জয় মা। টাটা।